রান্না চলতেছে বুঝছেন, ওই যে
এটা কি মিষ্টি?
এইটা হলো গিয়ে আপনার খাজুর মিষ্টি বলে,
খাজুর মিষ্টি। এগুলো কেজি কত করে?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। আর ওইটা কালো জাম তিনশো টাকা কেজি।
ওটাও তিনশো টাকা কেজি।
বালিশ মিষ্টি বানানো, মানে ছোট বালিশ মিষ্টি এটা না বাবা? এটার নাম কি দিবেন?
এ লম্বা পঞ্চাশ টাকা দামে।
না, মিষ্টিটার নাম কি হবে?
ওই বালিশ মিষ্টি ছোট,
বালিশ মিষ্টি, ছোট বালিশ মিষ্টি। এটা ওজন কতটুকু হয় একটা?
ওই একটা কতটুকু হবে ধরেন তিনশো সাড়ে তিনশো গ্রাম।
তিনশো সাড়ে তিনশো গ্রাম একটা হবে।
এর বড় বানা মানে পাঁচশো টাকার একটা করছেন,
হ্যাঁ, সেটাই তো দেখছিলাম ওই যে আর ইয়া মেলাতে, ওই যে সদরপুরের মেলাতে।
হ্যাঁ এটা বানা মানে
হ্যাঁ শান্ত থাকো।
এইটা এইটা পিস কত হবে? পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ছোট বালিশ মিষ্টি। এই ছোট বালিশ মিষ্টি হচ্ছে তৈরি হচ্ছে এই যে ফরিদপুর যে গৌরগোপাল আঙিনা যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান উপলক্ষে মেলা হয় প্রতিবার বছরই মহিম ইনস্টিটিউট ইনস্টিটিউশনের মাঠে। সেই মহিম স্কুলের মাঠের সেই মেলাতে কিন্তু এই মেলার মাঠেই মিষ্টি বানাচ্ছেন ভাইরা। ভাইরা কোত্থেকে আসছেন?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে। এই মেলা তো পুরো মেলাই থাকবেন, আমরা তো এখানেই থাকবেন, এখানেই খাবেন। আর মিষ্টি যা বিক্রি করবেন সব তো এখানেই বানায় বিক্রি করবেন সবার সামনে, মানে কোনো কারখানা থেকে তো আর আনার কিছু নাই।
না, আমাদের এই সব এই জায়গা থেকে।
যে ভাইরা মিষ্টি কিন্তু এইখানেই সব বানাবেন এবং এইখানেই বিক্রি করবেন। তার মানে হচ্ছে একেবারে গরম মিষ্টি পেতে চাইলে, কিনতে চাইলে মেলার মাঠে যারা আসবেন চলে আসতে পারেন।
বলেন যে পাঁচশো টাকারটাও হচ্ছে।
পাঁচশো টাকা যে বালিশ মিষ্টি যে পাঁচশো টাকাটা, সেই পাঁচশো টাকাটাও বানাবে। মেলা অবশ্য এখনো শুরু হয় নাই, জমে নাই, হয়তো কালকে থেকে বড়টা বানাবেন। আগামীকালকে থেকে যে বালিশ মিষ্টি যে পাঁচশো টাকা পার পিস, সেটা হচ্ছিল যে এক কেজির উপরে হবে, এক দেড় কেজি সাইজের হবে, সেটা সেটা বানানো হবে কালকে।